এখন আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি কি ব্যাপার আপনি তামাক চাষ করেছেন বেড়া দেননি কেন, তখন আপনি জবাব দিবেন এটা গরুয়ে খায় না তাই। তামাক কে খায় না? ছাগলে, বানরে, কুকুরে, শুয়োরে। খায় কে? মানুষ না, হুজুরে খায়। হুজুর ও খায় আর বলে মকরুহ। কথা বুঝেননি মনে? ও কি বলছে? মকরুহ। যেটা কুকুর, সিগাল, বানর কেউ খায় না। আর সমাজে যার যত ডিগ্রি বেশি তার জর্দা বিড়ি সিগারেটের পাওয়ার তত বেশি। আপনার এটা কি এলাকা? হ্যাঁ, মুন্সিপাড়া। এই মুন্সিপাড়ার ভ্যান চালককে খবর নেন, ওর সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়। আর যার বেতন তিরিশ চল্লিশ হাজার, ও বলছে কিসের বিড়ি, ব্যঞ্জন সুইচ। ওর বেতন বেশি যে। আর যে একটু বেশি বেশি দুর্নীতি চুরি চাপটা করে খায়, ও বলছে যে কিসের ব্যঞ্জন সুইচ, হয় বাংলা না ইংরেজি। যার টাকা বেশি তার গাঁজার পাওয়ার, আর যার সার্টিফিকেটের যোগ্যতা বেশি তারও গাঁজার পাওয়ার বেশি। যে ফাইভ পাস করে কোনোভাবে ভ্যান চালিয়ে খায়, ও বিড়ি সিগারেট বিড়ি খায়, তামাক খায়। আর যে ব্যক্তি ডক্টরেট ডিগ্রি নিয়েছে, মাস্টার্স পাস, বিসিএস ক্যাডার, ও ব্যঞ্জন সুইচ খায়। কেন? ওর ডিগ্রি বেশি। যেটা কুকুরে মুখে দেয় না সেটা ও খায়। আর এদের হিতাহিত জ্ঞান নাই। এরা মাদক খাওয়ার পূর্বে এরা পাগল। কেন? এই সরাই, এদিকে তাকাও,
এই হাদিসটা তো একটু আগে ওই হুজুর সাহেব কইল, মনে এই হাদিসটা একটু আগে কইল।
আপনি বসেন। এই হাদিস দশজন আলেম বলুক তাদের সমস্যা নাই, কিন্তু আমি যেভাবে বলবো আমার মতো আর একজন নাও বলতে পারে, বা আমার পূর্বে যে বলেছে সে আমার চাইতে ভালোভাবে বলতে পারে। কথা বোঝেননি? আপনি একটু ধৈর্য ধরেন, আমি আপনার ভালোর জন্য এখানে এসেছি, আমি আপনার খারাপের জন্য এখানে আসিনি। আমি আপনাকে জান্নাতের পথ দেখাতে এসেছি, জাহান্নামে নিয়ে যেতে আসেনি। আমি ওই বক্তব্য এখানে দিব, আপনি একটু ধৈর্য ধরেন। একটা কুকুর যদি পানিতে পড়ে মারা যায়, আমি যদি মানুষ হয়ে দয়া থাকে তাহলে কুকুরকে আমি বাঁচাবো। আর ওটা কুকুর তো বহুদূরের কথা, আমার চোখের সামনে আমার ভাইটা হারাম খেয়ে জাহান্নামে যাবে, এটা আমি মুসলিম হয়ে আমি মেনে নিতে পারি না। আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। আপনি আমার বক্তব্য রাগ করবেন কেন? যদি ইমানের দাবি থাকে তাহলে চুপ করে বসে আমার বক্তব্য শুনতে হবে। আমি আপনাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য আসিনি, একটু ধৈর্য ধরেন, আমি আপনার পক্ষেই কথা বলবো, একটু ধৈর্য ধরেন। বলছিলাম যে আপনি এক প্যাকেট দুধ কিনতে যাবেন, তো দোকানদারকে যখন বলবেন যে ভাই এক প্যাকেট দুধ দেন, তখন দুধের গায়ে যদি লেখা থাকে যে দুধ পান বিষ পান, দুধ খেলে ক্যান্সার হবে, বলেন তো আপনি দুধ খাবেন?
আপনার ছেলেকে খাওয়াবেন? দোকানদারকে সালাম দিবেন না লাঠি আগে দেখবেন যে কেন তুই কিসের দুধ বিক্রি করিস যে খেলে বিষ পান বলছিস তুই? হ্যাঁ, এটা কোন কোম্পানি, ওকে ধর, বলবেন না? কিন্তু আপনি নগদ একটা শিক্ষিত মানুষ গিয়ে বলছেন যে ভাই এক প্যাকেট সিগারেট দেন। হে কতখানি বলদ, সিগারেটের গায়ে লেখা আছে যে ধূমপান বিষ পান, ধূমপান ক্যান্সারের কারণ, তবুও খাই। কথা বুঝেননি মনে হয়। এই জন্য সাবধান, বিড়ি সিগারেট জর্দাগুল হারাম খাবার। আর কোনো পাগল এমন আমি পাইনি যে এক গ্লাস দুধ নিয়ে টয়লেটের ভিতরে ঢুকেছে, একটা ডিম নিয়ে ঢুকেছে, এক প্লেট বিরিয়ানি নিয়ে টয়লেটে ঢুকেছে, এরকম আছে নাকি? যারা রমাদানে সিয়াম রাখে না তারাও এক প্লেট বিরিয়ানি খায়, পর্দা টাঙিয়ে খায়, তাও টয়লেটে যায় না। কিন্তু এই হারামখোর সিগারেট নিয়ে গেছে টয়লেটের ভিতরে। কথা বুঝেননি মনে হয়। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। যেই জমিতে তামাক চাষ করছেন ওই জমিতে আলু চাষ করেন, আল্লাহ আপনাকে বরকত দিবেন। আপনি ওই জমিতে ভুট্টা চাষ করেন। আপনার যদি ইমানের দাবি থাকে তাহলে আগামীকাল থেকে আর আগামী বছর থেকে তামাক চাষ করবেন না। আমি আপনাকে সঠিকটা বলে গেলাম, নাহলে আল্লাহ বিচার মাঠ আমাকে ধরবে, কেমন বক্তৃতা দিয়ে আসলি রে তামাকের জমির উপরে গিয়ে, তুই তামাকের বিরুদ্ধে বক্তৃতা দিতে পারিস নি। এই ভয়ে আমি আল্লাহর ভয়ে কথাটা বললাম, আপনাকে আমি পাঁচ পয়সা ভয় করি না। আল্লাহ আমাকে বিচার মাঠে ধরবে তো যে কি ব্যাপার আকবর বিন আবেদ সাহেব, আপনি তামাক চাষিদের সামনে বক্তব্য দিলেন অথচ তামাকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারলেন না, সেদিন আমার আবার কি হবে? এই জন্য আমি আল্লাহকে ভয় করি, মানুষকে ভয় করি না। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। তো বলছিলাম এই বিষয়ে বক্তব্যটা নয়, এ বিষয়ে অনেক বক্তব্য দেওয়া হয়েছে। এখন ওই হাদিসটার এবারত করতে গিয়ে এটা চলে এসেছে, তাই আমি বললাম। এখন শেষের অংশটা আমি আপনাকে বলছি যে পরীক্ষা যে ব্যক্তি দেয়নি সে তো এমনিতেই ফেল, আর যে পরীক্ষা দেওয়ার পরে ফেল করেছে তাহলে এ তো আফসোসটা বেশি হয়ে গেল। আহা, আমি পরীক্ষা দিয়েছি তাও ফেল করলাম। এখন দেখেন, এক শ্রেণীর মানুষ সালাত সিয়াম হজ যাকাত আদায় করে মুসলমানই থাকছে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে বলছেন, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাতান, বানি ইসরাইল বিভক্ত হয়েছে বাহাত্তর কাতারে, তাফতারিকু উম্মতি আলা খালাস ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে, কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর কাতার যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার যাবে জান্নাতে, এক কাতার যাবে জান্নাতে, বাহাত্তর কাতার জাহান্নামে, এক কাতার জান্নাতে। বাহাত্তর কাতার যারা জাহান্নামে যাবে এরা হিন্দু না মুসলমান?
আপনি কথা বলছেন কেন? খুব আমি বলেছি আপনি মানুষের পরিচয় দেন, একেবারে ধৈর্য ধারণ করে বসে থাকেন চুপচাপ। আপনি আপনার কথা আমি শুনবো আমার বক্তৃতার শেষে, আমি থেকে যাব দরকার হয়। বলেন যে আমার এই জায়গাতে বক্তব্য ভুল হয়েছে, আমি সংশোধন করতে রাজি আছি, কিন্তু এখন বিশৃঙ্খলা।